হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে এই মাছটা যে দেখতে পাচ্ছ, তোমরা কারা কারা জানো এটা কি মাছ অবশ্যই কমেন্ট করে জানাও। তো আমাদের এখানে এই মাছটাকে খয়রা মাছ বলা হয়ে থাকে। মাছটার টেস্টটা কিছুটা ইলিশ মাছের মতো, তবে পুরো ইলিশ বললে বোকামো হবে। তো যাই হোক, মাছটার টেস্ট ভীষণ ভালো লাগে খেতে, মানে কম দামে ইলিশ মাছের টেস্ট পাওয়া এই আর কি। তো চলো মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ গুঁড়ো। এবার মাছগুলোর দু পিঠটা খুব ভালো করে আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। তো আমাদের এখানে এই মাছগুলোকে খয়রা ইলিশ বলা হয়ে থাকে। তো তোমরা আর কি কি নামে জানো এই মাছটাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এদিকে কড়াটাকে আমি খুব ভালো করে গরম করে তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মাছগুলো একে একে। তো আজকে এই খয়রা ইলিশ মাছের যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রেখো। তো আজকে যেভাবে বানাচ্ছি আমি এই মাছটা, এইভাবে এই মাছটা খুব টেস্ট হয় আর কি, ভীষণ ভালো লাগে খেতে। তো এর আলাদা অন্য আরও অনেক রেসিপি আছে, সেগুলো অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। তবে আজকের এই রেসিপিটা এই মাছের খুব টেস্টি হয়। তো মাছগুলোকে আমি ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। বাকি মাছগুলোও একইভাবে আমি ভেজে নেব। তো এই মাছগুলো একটু কড়া করেই ভাজতে হয়। তো মাছগুলো ভেজে যে তেলটা ছিল খানিকটা তেল আমি ঢেলে নিয়েছি। তো আজকে এই তেলের মধ্যেই আমি রান্না করব। তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার সরু সরু করে আমি আলু কেটে রেখেছি, আলুগুলোকে ভালো করে ভেজে নেব। তো আলুগুলোকে আমি মোটামুটি মতো করে ভেজেই নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দেব আমি পরিমাণ মতো জল। আলুগুলোকে এভাবে সেদ্ধ করে নেব এবার। তো তার আগে এখানে আমি দিয়ে দেব এবার লঙ্কা গুঁড়ো। এবার এটাকে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে এবার আমি দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেলে রেখে দেব।
কড়াটাকে ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আরও বেশ খানিকটা তেল। মাছ ভাজার যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই আমি রান্নাটা করছি। এখানে দিয়ে দিলাম ফোড়নে একটা তেজপাতা, খানিকটা পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা। যেহেতু আলু সেদ্ধ করার সময় আমি পরিমাণ মতো নুনটা দিয়েই দিয়েছিলাম, তাই আর নুন আমি ইউজ করব না। তো পেঁয়াজটাকে এইভাবে বেশ ভালো করে আমি ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর টমেটো খুব ভালো করে গলিয়ে নেব। দেখো পেঁয়াজ আর টমেটো গলে এসেছে। এবার দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। এই রান্নায় অবশ্যই তোমরা আদা আর রসুন বাটাটা ইউজ করো, কারণ এই মাছের রেসিপিতে রসুন বাটাটা দিলে টেস্টটা খুব ভালো আসে আর কি। তো মশলা ধোয়া জলটাও এখানে আমি অ্যাড করে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে গুঁড়ো আর এক চামচ মতো ধনে গুঁড়ো। এবার মশলাটাকে আরও বেশ কিছুক্ষণ ধরে কষে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম ওটা ঝোল সমেত দিয়ে দিলাম। এবার এটাকে আমি ফুটতে সময় দেব। থালাটা ধুয়ে আরও বেশ খানিকটা জল এখানে আমি অ্যাড করলাম। ঝোল দেখো ফুটতে শুরু হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে মাছগুলো সবগুলো আমি দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ মাছগুলো দিয়ে খুব ভালো মতো ঝোল ফুটে এসেছে। উপর থেকে সামান্য একটু ধনেপাতা কুচি আর সামান্য একটু গরম মশলা আমি দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই আজকের রেসিপিটা একেবারে আমার কমপ্লিট। তো আজকের এই খয়রা ইলিশ মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর বাড়িতে ট্রাই করতে একদম ভুলো না।
গরম গরম ভাতের সাথে এই মাছের যে তরকারিটা যা খেতে লাগবে কি বলবো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।